গাইস, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পরে আমি আবার চলে এসেছি তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে। আর গাইস, এই গরমের সময় তোমাদের এই ভিডিওটা কার্যকরী হতেই পারে, কারণ আজকে আমি ঘরেতে বানিয়ে নেবো ঘরে ঘরোয়া মাজা আর কি, ঠিক আছে? আম দিয়ে বানাবো, পুরো তাজা আম। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর এটা বাড়িতে বানিয়ে খেলে খুব ভালো লাগবে, তো আমারও খুব দারুণ লেগেছে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর প্রথমে দেখতে পাচ্ছ, এই প্রথমে আমগুলোকে একটু কুকারে সেদ্ধ করে নিয়ে আর এইভাবে আম থেকে মানে আটিগুলো বার করে নেবে। পুরো এটা জুসটা সব মানে যতটা আছে সব বার করে নেবে, ভালো থেকে খোলা যেন লেগে না থাকে, তাহলে নষ্ট হয়ে যাবে জিনিসটা। তো এইভাবে পুরোটা ভালোভাবে বার করে নেবে। তার আগে আমটা একটু সেদ্ধ করে নেওয়া খুবই দরকার, কারণ সেদ্ধ না করলে পাকা আম দিয়ে তোমরা করতে পারো, কিন্তু পাকা আম দিয়ে ঠিক একটু মানে ডেলা ডেলা থেকে যেতে পারে, মানে একটুখানি মানে পুরো একেবারে জুস হয়ে যাবে না। আর এটা সেদ্ধ করে নিলে পুরো দেখতে পাচ্ছ গাইস জুস হয়ে যাচ্ছে একদম পুরো। তো যাদের বাড়ি মিক্সার আছে তাদের কোনো অসুবিধা নেই, তারা পাকা আম দিয়ে করতে পারো। আমাদের বাড়িতে নামে মিক্সার নেই, তো সেই জন্য আমরা এই হ্যান্ড মিক্সারে একটু সেদ্ধ করে নিয়ে করেছি, তো এতেই আমাদের সুবিধা হয়েছে। তো এরপরে আমরা ছোটো হ্যান্ড মিক্সারে দিয়ে দিয়েছি এটা, দিয়ে একটু চিনি একটু চিনি দিয়ে দেওয়ার পরে তারপরে একটু জল দিয়ে দেবো। প্রথমে দু চামচ চিনি দিয়ে দিলাম, নাহলে এটা একটু ঠিক মিষ্টি হবে না, কারণ আম তো টক থাকে। আর একটু বাতাসের জল দিয়ে দিয়েছি, বেশি চিনি দিইনি। সো একটু বাতাসের জল দিয়ে দিয়েছি। আর তারপরে এটা মিষ্টি নাহলে হবে না, কারণ সব আম মিষ্টি হয় না। তা এটা আমাদের ঘরের মানে দেশি আম, তো এটা সেই মানে দামি আর কি আম নয়, এটা এমনি আমাদের গাছের আম। তো সেই জন্যে মিষ্টি করার জন্য চিনি দিয়ে দিয়েছি। তারপরে গাইস দেখতে পাচ্ছ এই হ্যান্ড মিক্সারে আমাদের প্রথমে ঘুরিয়ে নেওয়া হচ্ছে কিছুটা ভালোভাবে, যাতে একদম পুরো আমটা জুস হয়ে যায়। গাইস দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর করে ঘোরানো হচ্ছে। তো এটা হ্যান্ড মিক্সার দড়ি টানলেই ঘুরবে। আর আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে জুস। এটা আমরা ঢাকনা খুলে দেখে নেবো কীরকম হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ পুরো একদম জুস হয়ে গেছে, আর একটুও কোনো শক্ত বা ডেলা ডেলা কোনো জিনিস নেই, পুরো একদম জুস হয়ে গেছে, মিহি হয়ে গেছে, পুরো পাতলা হয়ে গেছে। এতে আরেকটু জল বাড়িয়ে নেবো, কারণ এতে একটু জল না বাড়িয়ে এতে বেশি জল বাড়াতে পারিনি, তার কারণ হচ্ছে এটা ভর্তি হয়ে যাবে আর আমরা করতে পারতাম না, তো সেই জন্য বেশি জল বাড়াইনি। এটা একটু পরে জল দিয়ে নেবো। আর এটা বাটিয়ে ঢেলে নিয়েছি। এটা ঢেলে নেওয়ার পরে দেখতে পাচ্ছ কতটা সুন্দর পাতলা হয়েছে, একদম পুরো মাজা তৈরি হয়ে গেছে, তো পুরো পাতলা হয়ে গেছে। আর এটা যদি আরও মিক্সারে করা হয় তাহলে এটা আরও সুন্দর হবে। এটা আমাদের কাছে এমনি হ্যান্ড মিক্সার ছিল, তার জন্য মোটামুটি হয়েছে। তো এটা দেখতে পাচ্ছ পুরো পাতলা হয়ে গেছে, এতে আর কোনো এ নেই। এটা হালকা জল বাড়িয়ে নিয়ে এবার আমরা গ্লাসে ঢেলে সার্ভ করব। আর তারপরে তো খাওয়ার পরে মানে রিয়াকশানটা তো তোমরা বাড়িতে করে খেলে তারপরেই বুঝতে পারবে। তো আমরা তো এখান থেকে তোমাদের যে খাওয়া মানে কতটা সুন্দর লাগে সেটা বলে বোঝাতে পারবো না। আর গাইস দেখতে পাচ্ছ এখানে আমরা গ্লাসে ঢেলে নিয়েছি, চার গ্লাস হয়ে গেছে।
আর এতে মাজা পুরো মাজার মতো, মাজার থেকে ভালো খেতে তো খারাপ নয়, কারণ মাজাতে তো অনেক কিছু দেওয়া থাকে, কেমিক্যাল ফেমিক্যাল বা কিছু অনেক কিছু জানি না যেভাবে বানায়, অনেক কিছু দেওয়া থাকে। তো আমাদের এখানে পুরো ঘরোয়া মাজা, তো দারুণ লেগেছে আমাদের খেতে। তো গাইস তোমরা বানাতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি বাড়িতে বানিয়ে খাও তো কমেন্ট অবশ্যই জানাতে ভুলবে না। আজকের মতো টাটা, বাই বাই।